গুড মর্নিং। আজকে হচ্ছে ঝড় বৃষ্টির দিন। ঝড় বৃষ্টির ব্লগে তোমাদের স্বাগত জানাই। জানি না ঝড় বৃষ্টি হবে কি না। মা বলেছে কণিকা ড্রাগনগুলো আগে পেরে নিয়ে এসো। আমি সত্যি বলছে বলতে মানে ঝড় বৃষ্টি তো হবে সেই একটা টেনশন আছে, এই গাছগুলোকে নিয়ে বেশি চিন্তা হচ্ছে। দুটো ফুল ফুটেছে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? কার কার ওখানে কেমন ঝড় বৃষ্টি হলো সেটা জানিও। তবে এখন তো সাবধান করলে তোমরা এখন জানতেও পারবে না, কারণ বৃষ্টি অলরেডি যদি হয় আজকে ঝড় বৃষ্টি তাহলে তারপরেই ব্লগ পাবে কালকে সকালে। টেনশন হচ্ছে। এই ঝড় বৃষ্টির কথা শুনলে না গায়ের মধ্যে কাঁপে জানো না, সেই মনে পড়ে যায় ওই আয়লা ঝড়ের কথা। আয়লা ঝড়ই তো ছিল ওটা বোধ হয়, হ্যাঁ আয়লা ঝড়ের কথা। সে কি ঝড়, একটা রুমের মধ্যে বসে রয়েছি সবাই গুটিসুটি দিয়ে, সেখানেই রান্না সেখানেই খাওয়া, খাওয়া তো নেই রান্নাও নেই সেভাবে, ওখানেই বসে আছি। কি কষ্ট কি কষ্ট বাবা, এখনো মনে পড়ে গো। আর এখন মেঘ করেছে, দেখো মেঘ ডাকছে, প্রচুর পরিমাণে মেঘ ডাকছে। বাজে এখন এগারোটা মতো, মেঘ পুরো আকাশে কালো হয়ে গেছে, দেখেছো? পাখিরা সব উড়ে উড়ে যার যার বাসায় চলে যাচ্ছে, বলছে আজকে আর থাকা যাবে না, বৃষ্টি হবেই হবে। আমি চলো ড্রাগনগুলো পেরে নিয়ে যাই। কি পরিমাণে মেঘ সাজাচ্ছে, একটু আগেও এতটা মেঘ ছিল না, এখন যে পরিমাণে মেঘ হয়ে গেছে। এই গাছগুলো যদি সব পড়েছে উল্টে, সব এই গাছ এখানে রেখেছে মা কয়েকটা। আর আজকে অনেক ফুল ফুটেছে এই হলুদগুলো, অলকানন্দা এটা কালকেই ফুটেছিল। আর এই যে সাদা ফুল গাছ নামানো হয়েছে, সব গাছ ওপর থেকে নামিয়ে দেওয়া হয়েছে, কারণ যদি বৃষ্টি নেমেছে তাহলে অসুবিধা হয়ে যাবে। এই যে অনেকগুলো সাদা ফুল ফুটেছে, তবে সাদা গাছটা আমি পুরো কেটে দিতে হবে ডালপালা। দেখি আজকের বৃষ্টিটা যাক, তারপরে সাদা গাছের সব ডালপালা কেটে দেবো। আর আর একটা চিন্তা হচ্ছে আমাদের ড্রাগন গাছের ডাল ভেঙে ভেঙে পড়ে যাবে যদি জোরে ঝড় বৃষ্টি দিয়েছে, একদম শেষ মানে গাছ। তাহলে এই যে সবেদা গাছ এইখানে এনে রাখা হয়েছে, তোমার নামিয়ে রাখা হয়েছে ইটের ওপর দিয়ে। আগের দিন সবেদা গাছ পড়ে গেছিলো উল্টে পাল্টে। দেখো কত সবেদা হয়েছে, কিন্তু সবেদাগুলো না বড় হচ্ছে, এই একটা বড় হয়েছে, ভেতরে ভেতরে বড় হয়েছে, বুঝেছো? এই যে অনেক সবেদা হয়েছে, এই একটা, এই যে বড় হয়েছে এখানটা একটা, মোটামুটি হয়েছে। চলো আমি এবার যে কাজটা করতে এসেছি, ড্রাগন ফলগুলো হাত দিয়ে পেরে নিয়ে চলে যাব। কিন্তু ঢুকবো কোথায়, ঢোকার জায়গা নেই তো, মা গেট আটকে রেখে দিয়েছে। এখান দিয়ে ঢোকার জায়গা ছিল, এখান দিয়ে যেতে হবে। ইয়া, এই দেখো, দাঁড়া, এ বাবা ডাল ভেঙে গেছে গো।
হুম, এই যে দোখানা পেরে নিয়েছি। আর এইগুলো তো পাকেনি এখনো ওরকম ভাবে, ওই পাশে আর দুটো আছে। এই একটা দেখো সবেদা কত বড় হয়েছে। ওরে বাবা গো, কি পরিমাণে মেঘ করে আসছে গো। হাওয়া ছেড়ে দিয়েছে। এই এবার ড্রাগন পারবো, এইটা এইটা। আরে জোরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি ড্রাগন পারতে পারতে। আমাদের আখ গাছে কি জোরে হাওয়া দিচ্ছে, আমি বলছি কোয়েল মনে হয় উড়িয়ে নিয়ে চলে যাবে। এইটা সব থেকে বড় হয়েছে, ঠিক আছে, কত বড়। এটা হচ্ছে জায়ান্ট ড্রাগন। চল আর দাঁড়াবো না, চল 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 চল। হ্যাঁ দেখিয়েছি। ও বড় ড্রাগনটাও রেখে দিয়েছে, বলছে দেবো না। আমি বললাম মানে তোমাকেই কেটে দেবো। এই যে চা বসিয়ে দিয়েছি এখানে, চা চা করব। আর পরশুদিন গাছের থেকে এতগুলোর বেশি বরবটি পেরেছি, তোমাদের শর্ট দিয়েছিলাম বোধহয়। আর আজকে আজ আজকে আবার এতগুলো বরবটি মা পেরে নিয়ে এসেছে। মানে একদিনে দুদিনে বড় হয়ে যায় গো, কীভাবে বড় হয় বুঝতে পারি না। হ্যাঁ গিয়ে দেখি যে এইটুকুনি, দাঁড়াও দেখাচ্ছি, এই যে এইরকম থাকে সরু সরু, একদিন দুদিন পর গিয়ে দেখি বড় হয়ে গেছে, চোখেও দেখা যায় না, পাতার সাথে ডালের সাথে মিশে যায়। আর আমি সকালবেলা মেয়েকে স্কুল দিয়ে আসার সময় ফুলকপি চোখে পড়লো, নিয়ে আসলাম। আমাদের এই সামনের এক কাকা ভ্যানে করে বিক্রি করছিল, করে আর কি, ওই সামনের দোকানের উনি। এই দেখো ভালোই বড় ফুলকপিগুলো, তিনটে নিয়েছে সত্তর টাকা। আজকে তাও একটু কিনে শান্তি পেয়েছি, আর একটু কম নিলে ভালো হতো। যাই হোক, তিনটে সত্তর টাকা নিয়েছে। তো ফুলকপি কষা করবো ভেবেছি। আর ডালগুলো ডাটাগুলো ভালো না, এগুলো আর রাখার কোনো প্রয়োজন নেই। আর মা আবার আর একটা ড্রাগন পেরে নিয়ে এসেছে, বলছে এটা যদি কোনায় রয়েছে এটা মনে হয় ছিঁড়ে পড়ে যেতে পারে, তো এই যে কাঁচা রয়েছে রেখে দিলে পেকে যাবে, দুদিন রেখে দিলে পেকে যাবে, অসুবিধা হবে না। আস্তে আস্তে নাকি বৃষ্টির বেগ আরো বাড়বে, আরো জোরে হবে। এই দেখো অন্ধকার, বাড়ি পুরো অন্ধকার। শুধু ঝাড় দিয়েছি, মোচা টোচা কিছু হয়নি। চা খেয়ে তারপরে কোমর বেঁধে কাজে নামবো। রান্না বসিয়ে দিয়েছি। মানে কি পরিমাণে যে গরম লাগছে বলে বোঝাতে পারবো না, কি পরিমাণে আমি ঘামছি আমি জানি না। আমি কাজ করছি বলে একটার পর একটা এই জন্য ঘামছি না কিসের জন্য ঘামছি বলতে পারবো না। মেয়েকে বললাম ঘরের দরজা জানলা সব খোল, পড়ছে বসে বসে বন্ধ করে দিয়েছে। আমি বললাম আগে খোল, আমার না যখন গরম লাগে যদি কেউ দরজা আটকে বসে থাকে আমার দেখলে আমার আর বেশি গরম লাগে, আমি তাকে দিয়ে দরজা জানলা খোলাবো, তারপরে আমার শান্তি মনে হবে, নিঃশ্বাসটা সেখানে আমার আটকে গেছে, থমকে গেছে। এরকমটা আমার হয়, আমি জানি না তোমাদের কারো হয় কি না। মানে ঘরের কোনো দরজা জানলা যদি বন্ধ থাকে সেই মুহূর্তে আমার ধরো গরম লাগছে প্রচণ্ড, সেই জানলাটা আগে খুলবো, সেই দরজাটা আগে খুলবো, মানে এরকম একটা অস্থির ভাব। সেখান থেকে আমি চলে আসলাম, থাকবো না যদিও, তাও আমার হচ্ছে।
ঘর বাড়ি পুরো অন্ধকার। আমার শাশুড়ি মা সকাল থেকে ছাদে রয়েছে, এখন আবার গেছে ছাদের গাছপালা পজিশন চেঞ্জ করছে। যদি ঝড় বৃষ্টি আসে, তোমার হাওয়া টাওয়া ছাড়ে তাহলে চেঞ্জ করতে হবে, তো মানে সিকিওর জায়গায় ওদেরকে রাখতে হবে, সেই জন্য। আর ফুলকপি সেদ্ধ বসিয়ে দিয়েছি। ফুলকপির মধ্যে বাবা একখানা জিনিস পেয়েছি, পাতার মধ্যে ছিল, পাতা তো ফেলেই দিয়েছি, মানে সেই দেখে এখনো গায়ের মধ্যে ঝাড়া দিচ্ছে। ফুলকপির মধ্যে যে পোকাগুলো হয় না, একটা পাতার মধ্যে একটা পেঁচিয়ে ছিল, তো ওই জন্য আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে, যে বাবা দরকার নেই, অনেক পোকা থাকে যেগুলো চোখে দেখা যায় না। আগে তো প্রত্যেক দিন মানে রান্না করলে সিদ্ধ করে নিতাম, বা একটু ভাপিয়ে নিলেই হয়ে যায়, পোকাগুলো মরে এক্সট্রা জিনিসগুলো বেরিয়ে যায় একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিলে। তো আজকে আবার সেটা বসিয়ে দিলাম। আর এদিকে আলু কেটে নিয়েছি, মশলা করে নিয়েছি, আর একটা ভাজা করব, তোমাদেরকে চলো দেখাই। এই দেখো ফুলকপি হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এদিকে ভাত বসে গেছে, ভাতের জল গরম হয়ে গেছে। আর এখানে গাছের বরবটিগুলো নিয়ে নিয়েছি। ফ্রিজ চেক করছিলাম কি কি আছে, কি কি দেওয়া যায়। কুদরি আছে, কুদরি আর খেতে ইচ্ছা করছে না, খাবো না। এই যে উচ্ছে নিয়ে নিলাম, উচ্ছে ছিল এই কটা। আর এই কুমড়োটা পেয়েছি, আর দুটো আলু বের করে নিলাম। দেখো গাছের সবজি দিয়ে এই দিয়ে ভাজা করব। দেখেছো গাছের জিনিস হওয়ার কত প্লাস পয়েন্ট। তোমাদের লোভ দেখাই আমি, বলো মাঝে মাঝে। আর বলবে এবার কেউ কেউ, হ্যাঁ আমাদের তো হয় না, ওই জন্য আমাদের লোভ দেখায় কণিকা। না গো, এমনিই বলি মজা করে। যাই হোক, আর এগুলোর ক্রেডিট আমার না, আমার শাশুড়ি মা। তো সেরকম কিছু ঝামেলা নেই। লঙ্কা কুচি নিয়েছি, আদা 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 কী করলাম ঘষেছি, আর একটা টমেটো পেয়েছি, কপাল ভালো। টমেটোই খুঁজছিলাম, দেখলাম একটাই পড়ে আছে ফ্রিজের মধ্যে, জানো না। আর এই যে আলু কেটে নিয়েছি ডুমু ডুমু করে, বেশ কষা কষা করে করব। আর রাত্রেবেলা রুটি করে নেবো। কালকে রাতে রুটি আর ভেন্ডি ভাজা করেছিলাম, সকালে চায়ের সাথে ওটাই খেয়েছি আমি আর মা। ছিল মানে খেতে পারিনি, একটু এক্সট্রা ছিল, সেটাই খেলাম চায়ের সাথে। তোমাদের কালকে রাত্রেবেলা আর দেখানো হয়নি, আমি একটু অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম ওই জন্য। চলো, এই হচ্ছে রান্নাঘর, গোছানো কমপ্লিট, ঘর মুছে নিয়েছি, এটা একটা শান্তি। শুধু একটা কাজ বাকি আছে, জল ভরা, যেটা আমার একটা বোতলে জল ভরা নেই। এখন জল তেষ্টা পাচ্ছে, এখন ভাবছি এটা নামিয়ে রেখে আগে জলটা ভরে নিয়ে আসি গিয়ে। তো বন্ধুরা একটা রান্না কমপ্লিট হয়েছে সবে, এখন বাজে দুটো, ওই দুটোর সাইরেন বাজছে, শুনতে পাচ্ছ দূরে? বাইরে কিন্তু সমানে বৃষ্টি হচ্ছে, দেখেছো? ওয়েদার কিন্তু খুব ভালো, হালকা হালকা হাওয়াও দিচ্ছে, কিন্তু আমার খুব গরম লাগছে। নিচে গেলাম জল ভরতে, জল ভরবো বলে নিচে গেলাম বালতি নিয়ে। সকালবেলায় যে ভাত মা করেছিল প্রেশার কুকার, মা তো সকাল থেকে ছাদে রয়েছে আজকে, গাছের যত্ন করছে, গাছের কিছু যদি ক্ষতি ক্ষতি হয়ে যায়, হ্যাঁ স্বাভাবিক, এত কষ্ট করে বড় করে, সার জল খাবার কোথার থেকে সেই মাটি বয়ে কিনে পর্যন্ত নিয়ে আসে, গোবর সার, সেই গাছ যদি কিছু হয় বলো। মা আমার গাছ পড়ে যাচ্ছে গো।
তো নিচে ওই বাসন ছিল সেগুলো মাজলাম। নিচে দেখলাম যে বৃষ্টি হয়েছে তো এবার একদম উঠতে মানে ঘরে উঠতেই পা দিতেই যে জায়গাটা স্ল্যাবটা, এবার আমাদের তো উঠোন মাটি, ওই জায়গাটায় পুরো মাটি ছিটা ছিটা বৃষ্টি পড়েছে তো ছিটা ছিটা মাটি মাটি হয়ে হয়ে পুরো জায়গাটা একদম জল আর কাদা মাটি হয়ে গেছে। সব মুছলাম, মুছে জলের বালতি হাতে নিয়ে ওপরে আসলাম। তরকারি বসিয়ে দিয়ে গেছিলাম, তরকারি নামালাম, তারপরে ভাজা বসালাম, ভাজা বসিয়ে দিয়ে কটা বাসন ছিল বাসন মাজলাম, দেন আমাদের ঘরটা আবার ঝাড় দিলাম। আবার শুধু বাকি আছে রান্নাঘরটা পরিষ্কার করা, ভাজাটা হয়ে গেলে তারপরে স্নান করতে যাব। কোয়েল বললো পুজো দেবে, ব্যাস তারপরে খাওয়া দাওয়া। এই তো আড়াইটার সময় হয়ে যাবে, আড়াইটা তিনটে বাজবে খেতে খেতে, তার মধ্যে হয়ে যাবে। বলো চলো পরে কথা বলছি। আজকে আর জামা কাপড় কাচিনি, অল্পই জামা কাপড় আছে, ওই বালতিতে কটা হয়েছে, কালকে একেবারে হবে। বৃষ্টির মানে ওয়েদারের মানে কি বলবো, ওর মুড দেখে কেমন কি থাকে সেই মুড দেখে তারপরে জামা কাপড় কাচতে হবে, তার আগে কাচতে পারবো না। দেখেছো গাছগুলো আজকে জল পেয়ে কি সুন্দর ভিজে গেছে সব গাছ। আর এই যা দেখো ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। মা বলছে কি এখন তো হবে না, মাঝরাতে বৃষ্টি হবে কণিকা, তখন কি করব বলো তো? আমি বলছি অত চিন্তা করতে হবে না, যা হওয়ার হবে। যদি বৃষ্টি হয়, যদি উড়িয়ে নিয়ে যায় তোমার গাছপালা, তুমি কি আঁকড়ে ধরে বসে থাকতে পারবে? একটাকে নয় ধরতে পারলে বাকিগুলোকে কি করবে? সেই চিন্তায় মরে যাচ্ছে। আমিও তো সকালে গিয়ে দেখে আসলাম কোন গাছ কোথায় আছে, কোথায় কি হয়েছে। তার আগে মায়ের গিয়ে ঠিক করা হয়ে গেছে, শুনতে পেয়েছে দু তিন দিন ধরে বৃষ্টি হবে, ঝড় হবে, ব্যাস। আর এই দেখো আমার গাছে ফুল ফুটেছে, ছোট্ট ছোট্ট ফুল। এই গাছটা না এবার শীতকালে আমি ওপরে গিয়ে রেখে আসবো। শীতকাল কি মানে এই বৃষ্টিটা কমলেই ওপরে গিয়ে রেখে আসবো এখান থেকে খুলে। মানে আলো বাতাস ভালো করে পাচ্ছে না তো, ফুল দিচ্ছে ঠিকই, সাইজে ছোট হচ্ছে, আর গাছটা না তত্তর করে বাড়তে পারছে না। আর আজকে আমার এই গাছে নীলকণ্ঠ ফুটেছে, ওই দেখো দেখতে পাচ্ছ, ওইখানে একটা, ওই বাইরে দিয়ে দেখা যাচ্ছে ওইখানে একটা, বেশ অনেকগুলো ফুটেছে। তবে গাছটা উপর দিকে উঠে যাচ্ছে, এরপরে আর হাতে পাওয়া যাবে না। ছাদের গাছটাতে সেরকম একটা ফুল হচ্ছে না এখন, কদিন বেশ ভালো দিয়েছিল ফুল। এই যে ভাজা বসিয়েছি এখানে, উচ্ছে, আলু, বরবটি আর কুমড়ো। একটু হলুদ দেওয়া হয়নি, নুন দিয়ে চলে গেছি। তার মধ্যে আবার রান্নাঘর গোছানো, কোথায় কোন কৌটোটা ফাঁকা আছে, কোথায় কোন কৌটোটার মধ্যে কি ভরতে হবে, কোথায় একটু নোংরা আছে, এই সব দেখতে দেখতেই মানে টাইমও চলে যায়।
রান্না বসিয়ে দিয়ে ভাবি এই কাজটা করবো, আর একটা কাজ চোখে পড়ে যায়। আর এই যে ভাত হয়ে গেছে, গরম গরম ভাত। এখানে এখানে হচ্ছে ফুলকপি কষা, হালকা করে করেছি, বেশি তেল মশলা দিইনি, অল্প করে তেল মশলা দিয়ে একদম মাখা মাখা করেছি। অল্প একটু ঝোল রেখেছি, কারণ ঝোল একটু না হলে এরা আবার খেতে পারে না। এখানে শুয়েছে আমার হাতের উপরে। ও দুপুরে যখন আমি এই ঘরে এসে একটু রেস্ট করি বা এডিট থাকে, আমার পাশে এসে বসে থাকে। ও তো সারাক্ষণ আমার সাথেই থাকে। দেখো কি সুন্দর একটা মানে বাচ্চা যেরকম শুয়ে থাকে ঠিক সেইভাবে শুয়ে রয়েছে আমার এই হাতের ওপর মাথাটা দিয়ে। এই যে কত সুন্দর করে শুয়ে রয়েছে, দেখেছো ছোট বাচ্চা। এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় চুলটা বাঁধবো, বেঁধে তারপরে শোবো। প্রায় এখন অনেকটা দশটা তো বেজেই গেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি এসেছি একটু ভিডিওর কাজ করব বলে। তো আজকের ভিডিওটা আমি এন্ড করা হয়নি এখনও পর্যন্ত। তো আমার ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে কমেন্ট সেকশানে আমি কমেন্ট পেলাম বেশ কয়েকটা। এই কমেন্টটা আমি বেশ অনেক দিন ধরেই পেয়েছি, কিন্তু ইগনোর করছিলাম বারবার করে, কারণ সব প্রশ্নের আমার মনে হয় উত্তর দেওয়ার প্রয়োজন পড়ে না, আর নিজের মনের ফিলিংস সব সময় সবাইকে জানানো জানানোরও প্রয়োজন নেই। সেটা হচ্ছে যে তুলসীর মালা, মানে এই নিয়ে কত কথা, কত রকম, কত মানুষের যে, মানে আমি একটা জিনিস দেখেছি, আমি যবে থেকে ইউটিউবে এসেছি আমি যা করি তা নিয়েই প্রবলেম। আমি যদি কোনো ভালো কাজ করি সেটাতেও মানুষ বলে, আমি যদি কোনো খারাপ কাজ বলি সেটাতেও বলে। মানে রাগ করে ওই জন্য আমি নিজেকে খারাপ করার চেষ্টা করেছিলাম যে আমি ভালো হয়ে মানুষের কাছে ভালো হতে পারছি না, তাহলে আমি খারাপ হয়েই থাকি, গালাগাল খাই, এটাই ভালো, হুম এটাই ভালো, তাহলে মানুষের নজর লাগবে না, কুনজরটা কম লাগে। তো যাই হোক, যবে থেকে এই যে ভক্তিপথে আমরা এসেছি, রান্নাঘরের বাসনপত্র চেঞ্জ করে রান্নাবান্না সব শুরু করেছি করেছি তবে থেকে একটাই কমেন্ট, মানে একটা কি হাজারো কমেন্ট এই নিয়ে রিসেন্ট এরকম দেখছি। কদিন আগে যেহেতু আমি তুলসীর মালাটা আমি খুলে রেখেছিলাম, আমার কাছে কোনো এক্সট্রা তুলসীর মালা নেই, আমরা এই মালাগুলো কিনেছি, মানে এনেছি বৃন্দাবন থেকে, ঠিক আছে, আমাদের গুরুজি যেখানটায় মানে থাকে ওনার ওখান থেকে এনেছি অর্ডার করে। তো আমার সমস্যা কি হয়েছিল, আমার এই মালাটা আরও একটু বড় ছিল, আগের ভিডিওগুলো একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, আর একটু বড় ছিল। আর যারা খুব নিখুঁতভাবে তোমরা দেখেছো, আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েওছি যে আমার পুঁথিগুলো না ফেটে যাচ্ছিল। তো হয় না, তো যেহেতু তুলসীর মালা, এবার হতেই পারে যে কোনো কাঠের মধ্যে হয়তো বা বানাতে গিয়ে একটু চির খেয়ে গেছে, একটা একটা পুরো স্টিকের মধ্যে, সেই স্টিকটা যখন কেটে গাঁথা হয়েছে সবকটাই পুঁথি ফাটা, এরকম হয়েছে।
তো এবার আমার কি হয়েছে, আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম যে আমার কিন্তু বন্ধুরা তুলসীর মালাটা আমি খুলে রেখেছি, কারণ আমার মা ওই যে পুঁথিগুলো ফেটে ফেটে গেছে আর অনেকটা তোমার সুতো অনেকটা বেরিয়ে এসেছিলো, দেখতে খারাপ লাগছিল। তো ওই জন্য আমি বলেছিলাম যে আমি ওটা আবার বানিয়ে আবার পরবো, কারণ আমার কাছে এক্সট্রা কোনো মালা নেই, প্রথমেই বললাম। তো আর উজ্জ্বলের ব্যাপারটা যেটা হয়েছে, এখন রিসেন্ট কমেন্ট যেটা দেখছি, মানে এই নিয়ে মানুষ, আমি যখন তুলসী মালা খুলেছিলাম সেই নিয়ে তো মানুষের ভিডিও হয়ে যায়, লাইভও হয়ে যায়। যাই হোক, সেগুলো নিয়ে আমি বলতে চাই না, সেগুলো তাদের ব্যক্তিগত ব্যাপার। আর উজ্জ্বলের যে ব্যাপারটা, ঠিক আছে, আমি আমার ভিউয়ার্সদেরকেও রিপ্লাইটা দিচ্ছি যারা আমাকে এই ধরনের কমেন্টগুলো করছো। উজ্জ্বলের যে ব্যাপারটা যে ও কেন তুলসী মালা খুলেছে, একজন তো কমেন্ট করেই ফেলেছো যে তোমরা কি তুলসীর মালা গলার থেকে খুলে মাছ মাংস খেয়ে আবার পরো। তো ওর যে ব্যাপারটা, দেখো সব কিছু আমার মনে হয় না সব সময় বলতে হবে। এবার পাপ যদি আমি করি তাহলে সেটা তো আমি করছি, আমার পাপটা তো তোমাদের গায়ে গিয়ে লাগছে না। আমি যদি মাছ মাংস খাইও তাহলে সেটা তো আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছি না, করছি কি করছি না। তো তোমাদের বক্তব্য হচ্ছে যে তুলসীর মালা গলার থেকে খুলে তারপরে মাছ মাংস খাচ্ছি, উজ্জ্বল মাছ মাংস খাচ্ছে। তো আমি তুলসী মালাটা আবার পরেছি ঠিকঠাক করে, দেখো এখন পুরো একদম সুন্দর আছে। আর উজ্জ্বলের যে ব্যাপারটা হচ্ছে, ওর না মালাটা দু প্যাচের মালা, তো আমার যেহেতু এক প্যাচের মালা আমি কিনেছি, হুম এক মাছ এক প্যাচের মালা আমি নিয়েছিলাম আর একটু বড় ছিল মালা, তোমার দু প্যাচেরও হয়, এগুলো হচ্ছে মালা, আর যেগুলো দু প্যাচের সেগুলো হচ্ছে কণ্ঠি। তো অনেক রকমের হয়, আরও অনেক মোটা মোটা মালা হয়, অনেক অনেক ধরনের হয়, তিন প্যাচের মালা হয়, এক প্যাচের হয়, দু প্যাচের হয়। তো ও যেটা পরেছিল সেটা হচ্ছে কণ্ঠি। তো ওর যেটা, ওর কি হয়েছিল, প্যাচ যখন দু প্যাচ দিচ্ছে না, ওর গলাটায় আটকে আসছে। এবার যতই আমি একটার মধ্যে দিয়ে আর একটা ঢুকিয়ে, মানে একটা প্যাচ দিয়ে দিলাম, দিয়ে আর একটা যে প্যাচ দেবো সেইটাকে না ওই প্রথম রাউন্ডটার ওপর দিয়ে ভালো করে পেঁচিয়ে দিচ্ছি, দু চারবার মানে পেঁচিয়ে দিচ্ছি যাতে জড়িয়ে থাকে, দুটোই একসাথে থাকে। এবার ওর সমস্যা কি হচ্ছে, ওর তো গলায় এমনিতে এখানে কাটা রয়েছে, ওর এমনিতেই নিঃশ্বাস নিতে সমস্যা হয়, ওর কি হচ্ছে ওটা গলায় আটকে যাচ্ছে, একটা প্যাচ তাও থাকছে না, ওই একটা প্যাচ খুলে আর একটা গলায় এরকম আটকে যাচ্ছে, কখনো দুটোই আটকে যাচ্ছে, কারণ ওর কণ্ঠিটা হচ্ছে ছোট। আমি তোমাদেরকে দেখাবো, পরিয়ে দেখাবো, তাহলে তোমরা বিশ্বাস করতে পারবে। তো আমি উজ্জ্বলকে বললাম তুমি এক কাজ করো, তুমি রাধারানীকে বলো যে মা আমি তো এখন পড়তে পারছি না, কারণ আমার এরকম সমস্যা, তুমি তো জানো সব কিছু, তুমি তোমার মনের মতো করে বলো, বলে ব্যক্ত করে তুমি তোমার অনুভূতিগুলো বলে তারপরে তুমি ওটা খুলে রাখো। আর আমি এরপরে যখন আবার কি বলে যে মায়াপুর যাব, আমি ভেবেছি কদিনের মধ্যে যাব ভেবেছিলাম, আগের মাস দিয়ে ভাবছি যাওয়া হয়নি। আমার জন্য একটা আনবো মালা, কারণ আমি ওই দু প্যাচের মালা পরবো, কণ্ঠি পরতে চাই। আর কণ্ঠিটা হবে একদম সরু ছোট ছোট যে পুঁথি হবে ওরকম। আমি দোকানও দেখেছি ওখানটায়, তেহট্ট বলে একটা জায়গা আছে মায়াপুরে, আমি ওই জায়গাটা আমি কখনো যাইনি, আমি দেখেছি অনেকের ভিডিওতে, মানে কয়েকজন মাতাজির ভিডিওতে দেখেছি। তো ওখানে ওখান থেকে ওখানে একটা দোকান আছে। এবার তুলসীর মালা হয়তো বলবে যে কণিকার দোকানে তো তুলসীর মালা পাওয়া যায়, সব জায়গায় অরিজিনাল তুলসী কাঠের মালা তুমি পাবে না। হ্যাঁ, একমাত্র যে ধামগুলোতে, আমি জানি না কোন দোকানে পাওয়া যায়, মানে আমি যতটা শুনেছি আমার জানা কথা, সব জায়গায় পাওয়া যায় না। ধামগুলোতে যেমন বৃন্দাবন ধাম, মায়াপুর ধাম, হুম, আরও যে ধামগুলোতে আছে সেখানে যে যেরকম দোকান আছে সেইখানটাতে কিন্তু সেসব জায়গাগুলোতে অরিজিনাল তুলসী কাঠের মালা বিক্রি হয়, তুলসী মালা কণ্ঠি যেগুলো ওগুলো পাওয়া যায়। আমি উজ্জ্বলকে বলেছিলাম দেখো বৃন্দাবন তো এখন যেতে পারছি না, আর তুমি ওখান থেকে ওখান থেকে অর্ডার করে আনতে গেলে অনেক চার্জও পড়ে যায়, এটা হচ্ছে বড় কথা। তো তুমি এক কাজ করো, আর ওখানে সমস্যা কি হচ্ছে বলো তো, ওই সরু পুঁথিগুলো পাওয়া যাচ্ছে না, মানে যে সরু সরু যে কণ্ঠিগুলো। আর উজ্জ্বল বলছে যদি আবার অর্ডার করি আবার যদি ওরকম ছোট আসে তখন আবার কি করব। তাই আমি বললাম একটু ওয়েট করো, আমি মায়াপুর অবধি যাই, গিয়ে ওখান থেকে সুন্দর করে দেখে বেছে তারপরে নিয়ে আসবো। হুম, তোমার জন্য একটা দুটো নিয়ে আসবো, আমার জন্য একটা দুটো নিয়ে আসবো, যাতে অসুবিধা না হয়। তো এই হচ্ছে একটা সামান্য ব্যাপার, যেই সামান্য ব্যাপারটাকে নিয়ে কিছু মানুষ জল ঘোলা করে তাকে খিচুড়ি বানিয়ে নিয়েছে। যেহেতু কণিকার ওই যে বললাম প্রথমেই সব কাজ কিছু মানুষ খুব খারাপভাবে নেয়, যে কণিকার মানে কি বলবো, যখন কোনো ভালো কাজও করেছি ওই যে বলি, তখনও আমার বদনাম করেছে। হ্যাঁ, আমার বেশ যাই হোক, ওগুলো আমি বলতে চাই না, ভগবান সবাইকে ভালো রাখুক। আমার কোনো নিজের আমি কাউকে শত্রু মনে করি না, আবারও বলছি, যদি কেউ আমাকে নিজের শত্রু মনে করেও থাকে, আমি তাদেরও মানে চাই ভগবান তাদেরও সুবুদ্ধি দিক, তাদেরও ভালো করুক, আমার জন্য কেউ কষ্ট পাক আমার সেটা আমি চাই না। তো অনেক মানুষের কাছ থেকে প্রচুর কষ্ট পেয়েছি, সেই কষ্টগুলো ওই যে বলে না, তুমি যদি কাউকে কষ্ট দাও, কারো চোখের জল ঝরানো, সেটা হাজার গুণ হয়ে তোমার কর্মফল তোমাকে দেয়, ব্যাক করে। তো আমাকে যারা কষ্ট দিয়েছে, হ্যাঁ, যেই বা যারা হোক, সেই কর্মফলগুলো যদি তারা পেতে শুরু করে না, সে হাজার গুণ বা এক গুণই যদি বেশি পায় আমার থেকে, তাহলে তারা সহ্য করতে পারবে না। তো আমি চাই তারা সেই কষ্টগুলো না পাক, তারা ভালো থাকুক, সবাই ভালো থাকুক পৃথিবীতে। এবার বাকিটা ঈশ্বর, তিনি যেটা ভালো বুঝবে সেটাই বলবো। আর আমি এত টাকা খরচা করে আমি ওপরে রান্নাঘর করেছি, আমি সব চেঞ্জ করেছি, আমি ডেলি আমার ভগবানকে ভোগ দিয়ে সেটা আমরা আমরা পাচ্ছি। জীবন থেকে মাছ মাংস ত্যাগ করে ফেলেছি, সরি বাইরে কুকুর ডাকছে অনেক, মাছ মাংস ত্যাগ করে ফেলেছি। যে ছেলেটা মাটন চিকেন মাছ ফাছ হাবি জাবি সবসময় খেত, সে সব ত্যাগ করে ফেলেছে। তোমরা এই ধরনের কমেন্ট করছো যে গলার থেকে মালা খুলে kanika ujjwal মাংস খাচ্ছে, মাছ খাচ্ছে।
আর যদি খেয়েও থাকি তোমাদের কথা অনুযায়ী, তো সেই পাপটা তো তোমাদের লাগছে না, তোমাদের তো কোনো ক্ষতি হচ্ছে না, আমাদের দ্বারা তো কোনো মানুষের ক্ষতি হচ্ছে না। আমরা যে ভক্তিপথে এসেছি সেখান থেকে অনেক মানুষের অনেক রকমের কথা, অনেক রকমের কথা, হুম, আমাকে নিয়ে কারো কিছু কমপ্লিটই হয় না। আমি দেখি মানে কি বলবো, মানে কোথাও আমি না থাকলেও সেখানে মানুষ আমাকে টেনে টেনে নিয়ে আসে। যাই হোক, ভালো কথা, তাদের স্মরণে আমি থাকি, এটা ঈশ্বরের কাছে কোটি কোটি আমার ধন্যবাদ যে তাদের স্মরণে আমাকে রেখেছো। তো সেই জায়গা থেকে আমার এটাই মনে হয় যে যে যার মতো ভালো থাক, ভালো আছে পৃথিবীতে, কেউ ভক্তি করে ভালো আছে, কেউ মাছ মাংস খেয়ে ভালো আছে। আমি তো বলিনি যে তোমরাও ছেড়ে দাও, কখনো বলেছি কোনো ভিডিওতে? আমাদের যেমন দোতলায় নিরামিষ রান্না হয়, একতলায় আমিষ রান্না হয়। যখন কেউ আসে না আমাকে আমিষ রান্না করে দিতে হয়, কারণ তারা সেগুলো ছাড়তে পারেনি। আমার বাড়িতে কোনো গেস্ট আসলো, আমি তাদেরকে রান্না করে দিই, এখনো পর্যন্ত করে দিই। ভবিষ্যতে আমি যদি কখনো দীক্ষা নিই তাহলে হয়তো আমি সেগুলো করব কি করব না আমি জানি না, কারণ সেগুলো হচ্ছে গুরু আদেশ, গুরু যেগুলো যেটা বলবে সেটাই করতে হয় তখন। আমি এখনো দীক্ষিত হইনি, আমি ভগবানকে স্মরণ করে, গুরুজিকে স্মরণ করে চলছি, চেষ্টা করছি চলার, আর রাধারানীকে স্মরণ করে চলার চেষ্টা করছি। বাদ বাকি আমি যদি পাপ করে থাকি তাহলে সেটা ঈশ্বর, রাধারানী, ভগবান, গুরুজি তারাই বুঝে নেবেন, হুম, তাদের খাতায় সেটা লেখা থাকুক। তোমাদের মঙ্গল হোক, তোমরা জীবনে উন্নতি করো, তোমরা তোমাদের কর্ম ঠিক করো, তাহলে দেখবে অন্যের অন্য মানুষটা কি ভুল করছে কি না করছে সেগুলো দেখার প্রয়োজন পড়বে না। অনেক ভালো থাকবে জীবনে। যদি ইনকাম কমও করো, হ্যাঁ একবেলা ভাত এক মানে কি বলবো যে একবেলা দুটো ভাত কমও খাও, তাহলে দেখবে জীবনে অনেক শান্তি পাবে। আমি যেমন আমার জীবনে এখন মনে হয় না আমি যে কোনো ডিপ্রেশন ডিপ্রেশন কষ্ট, দুঃখ এই জিনিসগুলো না আমার ভীষণ কম এখন। আগে একটা সময় যখন কিছু মানুষের জন্য আমি মানে একটা কথা বলতে মৃত্যুর দিকে চলে গেছিলাম, তারা আমাকে ঠেলে দিয়েছিল শুধুমাত্র ইউটিউবে ইনকাম করে আমি ভালো আছি বলে। সেই জায়গা থেকে আজকে ঈশ্বরের কৃপায় আমি এই জায়গা থেকে আবার ফিরে এসে আমি যে খুশি থাকতে পারছি, এটার জন্যও ভগবানকে প্রতিদিন আমি ধন্যবাদ জানাই যে তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো। আমার সেই ডিপ্রেশনের লাইফ, আমার সেই কষ্টের লাইফ, সেই জায়গা থেকে তুমি আমাকে আবার ফিরিয়ে এনেছো, আবার আমাকে নতুন করে পথ দেখিয়েছো। যেখানে স্বয়ং ঈশ্বর আছে সেখানে কেউ কাউকে মারতে পারে না। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। যে যেভাবে নেবে কথাগুলো, পজিটিভলি নিলে পজিটিভলি নিও, আর নেগেটিভলি নিলে আমার কিছু করার নেই। সবাই ভালো থাকুক, পৃথিবীর সব মানুষকে ভগবান সুবুদ্ধি দিক, এটুকুনি বলার। টাটা, চলো।